হাওড়া থেকে ফলকনুমা এক্সপ্রেস ছাড়ল সকাল 8টা বেজে 35 মিনিটে। আমাদের গন্তব্য বালাসোর রেলওয়ে স্টেশন, আর সেখান থেকে চলে যাব dublagari. Balasore যখন পৌঁছালাম সময় প্রায় 12:30। রিসর্ট থেকে অটো পাঠিয়ে দিয়েছিল আমাদেরকে পিক আপ করার জন্য। অটো ভাড়া পড়ল 700 টাকা। দুবলাগাড়িতে আমরা বুক করেছি Ocean Breeze Retreat. সেখানে পৌঁছালাম প্রায় দুপুর 2টোর সময়। তোমরা দেখছো the Anisha and Anirban, আর আমরা এখন আছি dublagari. পৌঁছানোর সাথে সাথে এসে গেল welcome drinks. তারপর টেন্টে লাগেজ রেখে একটু ফ্রেশ হয়ে চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড়, স্যালাড ও পমফ্রেট মাছ। এগুলো সবই ছিল প্যাকেজের মধ্যে। তাছাড়া আমরা নিয়েছিলাম কাঁকড়া, যেটার দাম পড়েছিল 350 টাকা, আর তার সাথে নিয়েছিলাম চিংড়ি মালাইকারি, যেটার দাম 6 পিস 300 টাকা। খাওয়া দাওয়া করে ঝাউবনের ভেতর দিয়ে এখন আমরা এগিয়ে চলেছি dublagadi বিচের দিকে। এই দুবলাগাড়িতে এসে আমরা চেক ইন করেছি ওশেন ব্রিজ রিট্রিটে। তো ওটা তোমাদেরকে অবভিয়াসলি দেখাবো, বাট তার আগে আপাতত বিকেল হয়ে গেছে, একটু বিচটাকে এনজয় করি। বিচটা জাস্ট ফাটাফাটি, একদম সাদা বালি, তার পাশে একদম একটা ঘন ঝাউবন, আর তার পাশে সমুদ্র, দারুণ লাগছে। তো একটু পরে ওশেন ব্রিজে যাব, গিয়ে তোমাদেরকে রিসোর্টটা আগে দেখাবো। অনেকদিন পর এরকম ঘন আমরা ঝাউবন দেখছি। সমুদ্র পাড়ে আজকাল খুব একটা ঝাউবন দেখা যায় না, বাট এই দুবলাগাড়িতে দারুণ ঘন একটা ঝাউবন। আর যে হোটেল বা রিসোর্টসগুলো আছে সব কিন্তু এই ঝাউবনের ভেতর দিয়ে গিয়ে ওই সাইডটাতে।
অনেকদিন পর এরকম একটা ভার্জিন বিচ দেখলাম, কিন্তু এই জায়গাটায় যত ক্রাউড বাড়ছে তত বিচ দেখলাম নোংরা হচ্ছে, প্রচুর প্লাস্টিক পড়ে, প্রচুর চিপসের প্যাকেট, জলের বোতল। তো খারাপ লাগে এগুলো দেখলে। তো এখানে যারা আসছে একটু বিচটাকে ক্লিন রাখার চেষ্টা করে, এরকম একটা ভার্জিন বিচ নষ্ট হয়ে গেলে খুব খারাপ লাগবে। আর এখন বিকেল হচ্ছে, সূর্য পেছনে ডুবছে, জায়গাটা আরও সুন্দর লাগছে। আমরা যেখানে আছি সেখান থেকে একটু দূরেই একটা মোহনা দেখতে পাচ্ছি, তো আমরা এখন ওই মোহনাটার দিকেই যাচ্ছি। সমুদ্র পাড়ে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, এখন আস্তে আস্তে সন্ধে হচ্ছে, তো আমরা চলে যাব আমাদের রিসোর্টের দিকে। আর রিসোর্টের সকালের ভিউ দেখানোর আগে তোমাদেরকে আজকে ওশেন ব্রিজ রিট্রিটের রাতের ভিউটা দেখাবো। সন্ধ্যে 6টা নাগাদ সার্ভ করা হলো চা আর ভেজ পাকোড়া। তার সাথে আমরা অর্ডার করেছিলাম চিকেন বারবিকিউ। শীতের সন্ধ্যায় অনেকেই নাচে মেতে উঠলেন।
ডিনারে ছিল ভাত, ডাল, সবজি ও chicken.
The next day.
Good morning from Dublagari. তো এখন আমরা আছি ওশেন ব্রিজ রিট্রিটে। আর কাল তোমাদেরকে বলেছিলাম যে এখানে সকালের ভিউটা দেখাবো রিসর্টটার। তো চলো তাহলে তোমাকে দেখাই এখানে কী কী থাকার ব্যবস্থা আছে, কীরকম প্রাইসিং, আর সকালে এই রিসর্টটাকে দেখতে কেমন লাগে। কালকে রাতের আলোয় দেখিয়েছিলাম, আজকে সূর্যের আলোয় দেখাবো। এই ওশেন ব্রিজ রিট্রিটে থাকার জন্য তিন ধরনের অপশান আছে। সবচেয়ে চিপেস্ট অপশান হচ্ছে টেন্ট, যেটার রেট হচ্ছে 1500। তারপরে আছে এই আমার পেছনে দেখতে পাচ্ছ ব্যাম্বু কটেজেস, এগুলো হচ্ছে 2000। আর নিচে আছে কিছু মাড হাউসেস, ওইগুলোর ভাড়া হচ্ছে 2500। অ্যান্ড এই রেটগুলো যেগুলো শুনছো এগুলো সব পার হেড পার ডে। তোমাদেরকে একটু আগে টেন্টের ভেতরগুলো দেখাই কেমন, তারপর তোমাদেরকে মাড হাউসগুলো দেখাবো, তারপর ব্যাম্বু কটেজেসগুলো দেখাবো। এইগুলো হচ্ছে ওনাদের ব্যাম্বু কটেজ। আর এইগুলো হচ্ছে মাড হাউস। এটা হচ্ছে ওনাদের ডাইনিং স্পেস। ব্রেকফাস্টে ছিল পুরি, সবজি, বয়েলড এগ আর একটা করে মিষ্টি। তো এইদিকে হচ্ছে সব ওশেন ব্রিজ রিট্রিটের যে রুমগুলো আছে, থাকা জায়গাগুলো। আর সোজা ঢুকে একটু এগিয়ে আসলে এই যে পেছন দিকে এদিকে একটা দরজা আছে, এটা দিয়ে বেরিয়ে সোজা হচ্ছে ঝাউবন। এই ঝাউবনের ভেতর দিয়ে সোজা চলে যাওয়া যায় টুয়ার্ডস the beach.
ঝাউবন দিয়ে আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি। ঝাউবনটা কিন্তু বেশ ঘন, বেশ, আর অনেকটা স্ট্রেচ নিয়ে ঝাউবনটা, মানে হোটেল থেকে টুয়ার্ডস the beach বেশ অনেকটা জায়গা আছে মাঝখানে, আর একদম ঘন ঝাউবন, দারুণ লাগছে। ওয়েদারটাও একটু সুন্দর, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো যাচ্ছি আপাতত বিচের দিকে।
কিন্তু পুরো পরিষ্কার, মানে কোনো রকম ই নেই যে না নোংরা করে রাখবে, জায়গাটা পুরো নিট অ্যান্ড ক্লিন, সুন্দর লাগছে এরকম জায়গায় হেঁটে যেতে।
হ্যাঁ, কিন্তু বিচে গেলে আবার প্রচুর বোতল প্লাস্টিক লোকে ফেলে রেখেছে, কালকে তোমাদেরকে তো বললাম। তো সেই জিনিসটা করো না কেউ, এত সুন্দর একটা ভার্জিন বিচ নষ্ট হয়ে গেলে ভালো লাগবে না। এখন ভাটা চলছে বলে সমুদ্রতে জল অনেক কম, তো আমরা অনেকটা জলের মধ্যে আছি, বাট জল কিছুতেই হাঁটুর উপরে উঠছে না,
তাহলে আমরা চা হাঁটু কি পায়ে শুধু পাতাটুকু ভিজেছে আমাদের।
জাস্ট পায়ের পাতা ভিজেছে। দেখো, চলো তাহলে it's time to say good bye to Dublagadi. একটা ছোটো ট্রিপ হলো একদিনের, বাট ভালোই হলো। আর এবার এই যে এই হচ্ছে পুরো টিম যারা এসেছিলাম। তো খুব তাড়াতাড়ি তাহলে আসছি আবার আর একটা নতুন জায়গা নিয়ে তোমাদের জন্য। Till then stay tuned.
Will explore to new places.
<laughs> চলো টাটা।
Tata.